নমস্কার বন্ধুরা, মহাভারতের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা ছিলেন Karna. তার দানশীলতার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণ তার প্রশংসা করেছিলেন। সেই দানশীল Karna কুরুক্ষেত্রের যুদ্ধে যখন তিনি যখন কাদায় মৃতপ্রায় অবস্থায় পড়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ একজন দরিদ্র ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করে কর্ণের কাছে ভিক্ষা চাইতে এলেন। অসহায় অবস্থায় পড়ে থাকা Karna দরিদ্র ব্রাহ্মণকে দেওয়ার মতো তার কিছুই ছিল না, তাই তিনি তার দুটি সোনার দাঁত ভেঙে ভগবান শ্রীকৃষ্ণকে দান হিসেবে দিলেন। Karna তাকে রক্তমাখা দাঁত দিচ্ছে দেখে ব্রাহ্মণ খুব ক্ষুব্ধ হন। এরপর Karna তার তীর দিয়ে মাটি ভেদ করেছিলেন এবং জলের ঝর্ণা বের করে এনে সেই দাঁত ধুয়ে ভগবানকে দিয়েছিলেন। একজন মানুষ যতই পরাক্রমশালী হোক না কেন, তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হলো দান। মৃত্যুশয্যায় অসহায় অবস্থায় থেকেও শ্রীকৃষ্ণকে দান দানের মধ্য দিয়ে আমাদেরকে শিখিয়ে গেছেন যে দানই মানুষের প্রধান ধর্ম। বন্ধুরা, এরকমই শিক্ষামূলক গল্প পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো। ভিডিওটি শুনে ভালো লাগলে একটি লাইক করে দিও।